সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল দেখছেন, সবার জন্য অন্তর থেকে, হৃদয় থেকে শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। পশ্চিমবঙ্গে বহু স্কুল ছাত্র শূন্য হচ্ছে, এর কারণ কি? ভারতবর্ষের বহু জায়গায় স্কুল ছাত্র শূন্য হচ্ছে, কিন্তু সেই তালিকায় পশ্চিমবঙ্গ সবার উপরে। কিন্তু এই সমস্যা ভারতবর্ষ ব্যাপী হচ্ছে। কিন্তু তো যদি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যায়, সেটা যে আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে এবং আগামী দিনে যে মানব সম্পদ গঠনের ক্ষেত্রে সেটা যে ভালো দিশা নয়, খুব ভালো লক্ষণ নয় আমাদের দেশের জন্য, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই তালিকায় পশ্চিমবঙ্গ সবার উপরে আসছে কেন? প্রশ্ন এটাই। আনন্দবাজার অনলাইন এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। সেখানে যদি আপনারা নজর রাখেন তাহলে দেখবেন যে গত শিক্ষাবর্ষে দেশের কোন প্রান্তে কত স্কুল ছাত্র শূন্য কেটেছে, মানে গত শিক্ষাবর্ষে সেখানে কোনো ছাত্রই ছিল না, সেই সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্র। এমন স্কুলের সংখ্যা দেশের মধ্যে সবচেয়ে বেশি আছে আমাদের এই বাংলাতে, তারপরে রয়েছে রাজস্থান এবং তেলেঙ্গানা। এখন এই তথ্য সামনে আসাতেই শিক্ষাবিদদের কিন্তু কপালে চিন্তার ভাঁজ। কেন? দেশের বিভিন্ন প্রান্তে স্কুলগুলিতে পড়ুয়া ভর্তির হার কেমন তা নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্র। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের হিসাবে সেই তালিকা তৈরি করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের হিসাবে পশ্চিমবঙ্গে গত শিক্ষাবর্ষে তিন হাজারেরও বেশি, এক্স্যাক্ট যদি আমি সংখ্যাটা বলি নির্দিষ্ট করে, তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে স্কুল রয়েছে যেখানে কোনো ছাত্রছাত্রী বা পড়ুয়া ভর্তি হয়নি। চিন্তা করুন, পশ্চিমবঙ্গে তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে কোনো ছাত্রছাত্রী ভর্তি হয়নি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, একেবারে ছাত্র শূন্য সেখানে। এমন স্কুল, আরও অবাক হবেন এই তথ্যটা দেখুন, এমন স্কুলের সংখ্যা দেশের মধ্যে সবচেয়ে বেশি বাংলাতেই, অথচ কোনো পড়ুয়া না থাকা এই স্কুলগুলোতে চোদ্দ হাজার ছশো সাতাশ জন শিক্ষক ছিলেন।
যে তিন হাজার দুশো পঁচিশটি স্কুলে কোনো পড়ুয়া পড়ুয়া ভর্তি হয়নি, অথচ সেই স্কুলগুলোতে চোদ্দ হাজার ছশো সাতাশ জন শিক্ষক ছিলেন। চিন্তা করতে পারছেন? আবার এমন অনেক স্কুল রয়েছে যেখানে পড়ুয়া ভর্তি হলেও শিক্ষক রয়েছেন মাত্র একজন। এমন কিছু স্কুল আছে যেখানে পড়ুয়া আছে কিন্তু শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন মাত্র একজন। কেন্দ্রের রিপোর্টে গত শিক্ষাবর্ষে রাজ্যে একজন শিক্ষক থাকা স্কুল রয়েছে, মানে কেন্দ্র রিপোর্ট অনুযায়ী গত শিক্ষাবর্ষে রাজ্যে একজন শিক্ষক থাকা স্কুল রয়েছে, যে শিক্ষক স্কুলগুলোতে একজন করে শিক্ষক রয়েছে ছ হাজার তিনশো ছেষট্টিটি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে ছ হাজার তিনশো ছেষট্টিটি স্কুলে একজন করে শিক্ষক রয়েছে কেন্দ্র রিপোর্ট অনুযায়ী, গত শিক্ষাবর্ষের রিপোর্ট অনুযায়ী। চিন্তা করতে পারেন তাহলে কি পরিস্থিতি। আপনারা রিপোর্টটি আনন্দবাজার অনলাইনে দেখে নিতেও পারেন, এখানে যে প্রতিবেদনটি আনন্দবাজার অনলাইন করেছে সেটি দেখে নিতে পারেন। তো যে দুশো পাতার যে রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্রের যে রিপোর্ট, গোটা দেশের নিরিখে প্রায় তেরো হাজার তেরো হাজার প্রায় তেরো হাজার এক্সাক্ট সংখ্যাটা বলি, বারো হাজার নশো চুয়ান্নটি স্কুলে কোনো পড়ুয়া ভর্তি হয়নি গত শিক্ষাবর্ষে। অর্থাৎ গোটা দেশে বারো হাজার নশো চুয়ান্নটি স্কুলে কোনো পড়ুয়া ভর্তি হয়নি, অথচ সেই স্কুলগুলিতে শিক্ষক ছিলেন একত্রিশ হাজার নশো একাশি জন। চিন্তা করতে পারছেন? তাহলে আমি যদি এটাকেই একটু বিশ্লেষণ করি যে তেরো হাজার প্রায় বা বারো হাজার বারো হাজার নশো চুয়ান্নটি স্কুলে ভারতবর্ষে কোনো পড়ুয়া নেই, কিন্তু তার মধ্যে আবার তিন হাজার দুশো চুয়ান্ন, বারো হাজার নশো পঁয়তাল্লিশ চুয়ান্নটি স্কুল সারা ভারতে, অর্থাৎ তেরো হাজার স্কুলে, মানে প্রায় তেরো হাজার স্কুলে কোনো পড়ুয়া ভর্তি হয়নি গত শিক্ষাবর্ষে। তার মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে কোনো পড়ুয়া ভর্তি হয়নি। আবার পশ্চিমবঙ্গের সেই স্কুলগুলিতে চোদ্দ হাজার ছশো সাতাশ জন শিক্ষক রয়েছেন। আর সারা ভারতবর্ষে প্রায় তেরো হাজার যে স্কুলে কোনো ভর্তি মানে ছাত্রছাত্রী ভর্তিই হয়নি।
এইবার আপনি চিন্তা করুন, অথচ সেই ভারতবর্ষে যে সমস্ত স্কুলগুলোতে শিক্ষক রয়েছে, আবার কোনো ছাত্রছাত্রী নেই, সেখানে শিক্ষক রয়েছে একত্রিশ হাজার চার নশো একাশি জন। এখন এই যে পরিস্থিতি, তাহলে পশ্চিমবঙ্গ এই নিরিখে একবারে সবচাইতে উপরে আছে, আর বাংলার পরে রয়েছে রাজস্থান, তারপর তৃতীয় স্থানে রয়েছে তেলেঙ্গানা তেলেঙ্গানা। এই যদি শিক্ষা ব্যবস্থা হয়, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই বলুন, রাজস্থানের ক্ষেত্রেই বলুন, আর তেলেঙ্গানার ক্ষেত্রেই বলুন, শিক্ষাবিদদের তো ভাবতে হবে, সরকারকে তো ভাবতে হবে যে স্কুলে পড়ুয়া কেন নেই, পড়ুয়া শূন্য কেন? আবার সেসব স্কুলগুলিতে শিক্ষক আছেন, তাহলে সেই শিক্ষক শিক্ষকগুলিকে যে স্কুলে ছাত্রছাত্রী বেশি আছে সেগুলো ট্রান্সফার করে দেওয়ার চিন্তাভাবনা করতে হবে না? এই যে কেন একটা পরিকল্পনাহীনভাবে কেন এগুলো চলবে? ছাত্রছাত্রী নেই, ভর্তি হচ্ছে না, অথচ সেখানে এত শিক্ষক থাকবে, তারা বেতন পাবেন, সরকারের সমস্ত সুযোগ সুবিধা পাবেন। আবার অনেক স্কুলে ছাত্রছাত্রী আছে, অথচ দেখা যাচ্ছে একজন করে শিক্ষক, সেগুলোর মধ্যে একটা সামঞ্জস্য করা উচিত। আর শিক্ষা না থাকলে কি হবে আমাদের দেশটা, আমাদের রাজ্যটা? শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, তাই মেরুদণ্ডই যদি ভেঙে যায়, পড়ুয়া যদি আজকে কমে যায়, শিক্ষার হার যদি আজকে কমে যায়, স্কুলে যদি ড্রপ আউট বেড়ে যায়, তাহলে শিক্ষার কি হবে? আর শিক্ষা না থাকলে আমাদের এই জাতি, আমাদের দেশ, আমাদের বাঙালি কিভাবে বিশ্বে মাথা উঁচু করে বাঁচবে তারা? আজকে এত স্কুল যদি ছাত্র শূন্য হয়, কেন ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে না? কি সমস্যা তাদের, কি কারণ? সেগুলো তো রাজ্যকে দেখতে হবে, শিক্ষা দপ্তরকে দেখতে হবে, শিক্ষাবিদদের নিয়ে ভাবতে হবে। কারণ শিক্ষিত শিক্ষিতের হার যদি কমে যায়, ছাত্রছাত্রীর সংখ্যা যদি কমে যায়, এটা খুব ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর আমাদের সমাজের জন্য, আমাদের রাজ্যের জন্য, আমাদের দেশের জন্য। এ ব্যাপারে কেন্দ্র এবং রাজ্য উভয়কে কিন্তু ভাবতে হবে। আর এর দায় কিন্তু কেন্দ্র রাজ্য এড়িয়ে গেলে চলবে না, এবং বিরোধী যারা রাজনৈতিক দল এ নিয়ে কথা বলতে হবে। শিক্ষা ব্যবস্থা এইভাবে যদি ভেঙে পড়ে, শিক্ষা ব্যবস্থা যদি এইভাবে দুর্বল হয়ে যায়, সেটা আমাদের দেশের জন্য ভালো নয়, আমাদের রাজ্যের জন্য ভালো নয়। কারণ শিক্ষায় জাতির মেরুদণ্ড, একথা বহু পণ্ডিত, শিক্ষাবিদ, চিন্তাবিদ, দার্শনিকরা বারবার বলেছেন যে একটা জাতিকে যদি ভেঙে দিতে হয়, নষ্ট করতে হয়, তাদের শিক্ষা ব্যবস্থাটা ভেঙে দাও। শিক্ষা ব্যবস্থা ভেঙে গেলে একটা জাতির একবার মেরুদণ্ড ভেঙে যাবে। তাই সরকারের কাছে বিনীত অনুরোধ করব, কেন্দ্র এবং রাজ্য এবং শিক্ষাবিদ এবং যারা বিরোধী রাজনৈতিক দল, সবাইকেই এ ব্যাপারে কিন্তু এগিয়ে আসতে হবে, মুখ খুলতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে যেন শিক্ষার এই হাল না হয়।
আমাদের আরও উন্নত শিক্ষা ব্যবস্থা যেন গড়ে ওঠে। বাকি আপনারা কি কি মনে করছেন জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের পরামর্শ, আপনাদের সাজেশন, যে বিষয়ে কি করা উচিত, কেন এটা হচ্ছে, কি কারণে, অবশ্যই জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।